আমি আর মা আত্মহত্যা করব ভেবে নিয়েছিলাম, ভয়ঙ্কর সত্য সামনে আনলেন ঐন্দ্রিলা। টলিপাড়ায় শোরগোল ফেলে দিল অভিনেত্রী ঐন্দ্রিলার এক ভয়ঙ্কর স্বীকারোক্তি। সম্প্রতি এক সাক্ষাৎকারে জীবনের অন্ধকারতম অধ্যায়ের কথা প্রকাশ্যে এনেছেন তিনি। অভিনেত্রীর দাবি, এমন এক সময় এসেছিল যখন তিনি এবং তার মা আত্মহত্যার কথাও ভেবে নিয়েছিলেন। ঐন্দ্রিলা জানান, দীর্ঘদিন ধরে চলা মানসিক চাপ, ব্যক্তিগত জীবনের একের পর এক আঘাত এবং অসহ পরিস্থিতি তাদের দুজনকে একেবারে ভেঙে দিয়েছিল। চারদিক থেকে যখন কোনো পথ খোলা ছিল না, তখন জীবনের প্রতি চরম হতাশা গ্রাস করে নিয়েছিল তাদের। সেই সময়ই এক ভয়ঙ্কর সিদ্ধান্তের কথা মাথায় এসেছিল বলে স্বীকার করেন অভিনেত্রী। সাক্ষাৎকারে ঐন্দ্রিলা বলেন, ওটা আমার জীবনের সবচেয়ে অন্ধকারতম সময় ছিল। আমি আর মা দুজনেই মানসিকভাবে একেবারে শেষ হয়ে গিয়েছিলাম। খুব অল্প বয়সে তিনি বাবাকে হারান। হঠাৎ এক পথ দুর্ঘটনায় মৃত্যু হয় ঐন্দ্রিলার বাবার। এতটাই নির্ভরশীল ছিলাম বাবার ওপরে, যখন শ্মশানে বাবাকে ধরে বসে আছি তখনও বলছি ধূপকাঠি লাগবে, বাবাকে বলো বাবা এনে দেবে। এতটাই নির্ভর করতাম বাবার ওপর। ঐন্দ্রিলা বলেন, কম বয়সে বাবাকে হারানোর বিষয়টা তাকে এক ঝটকায় অনেক বড় বানিয়ে দিয়েছে। তবে ঠিক সেই মুহূর্তে পরিবার ও কাছের মানুষের পাশে থাকা তাদের জীবনের নতুন আলো এনে দেয়। ধীরে ধীরে সেই কঠিন সময় কাটিয়ে আজ তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরেছেন। ঐন্দ্রিলার কথায়, এই অভিজ্ঞতা তাকে আরও শক্ত করেছে এবং জীবনের প্রতি দৃঢ় ভঙ্গি বদলে দিয়েছে। এই স্বীকারোক্তি প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে আলোড়ন। অনেকেই ঐন্দ্রিলার সাহসিকতা প্রশংসা করছেন, আবার অনেকেই বলছেন এই ধরনের কথা প্রকাশ্যে আনা মানসিক স্বাস্থ্যের বিষয়ে সচেতনতা বাড়াতে সাহায্য করবে। ঐন্দ্রিলার এই খোলামেলা স্বীকারোক্তি আবারও মনে করিয়ে দেয়, চেনা হাসির আড়ালে লুকিয়ে থাকে গভীর যন্ত্রণা।